ইসরায়েল কেন গাজায় ধ্বংসাত্মক আচরণ করছে তার উত্তর খুঁজে পেতে দেশটিকে ঘিরে অষ্টম দশকের অভিশাপ শব্দগুচ্ছটি আবারও জোরে সোরে উচ্চারিত হচ্ছে। ইংরেজিতে এই টার্মটিকে বলে কার্স অব এইট ডেকেড, আর আরবিতে বলা হয়ে থাকে লানাতুল আকদিস সামিন। অষ্টম দশকের অভিশাপ টার্মটির জন্ম ইহুদিদের ধর্মীয় ন্যায়শাস্ত্র তালমুদের একটি ভবিষ্যৎবাণী থেকে, যেখানে বলা হয়েছে কোনো ইহুদি রাষ্ট্র আট দশকের বেশি টিকবে না, আর সে ভাঙন বাইরের কোনো শক্তির কারণে হবে না, হবে নিজেদের মধ্যকার কোন্দল থেকে। বাস্তবিক দেখাও যাচ্ছে তাই। ইতিহাস বলছে বিগত দুই হাজার বছরে বিভিন্ন স্থানে ছোট বড় সার্বভৌম ইহুদি রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। এর মধ্যে রয়েছে কিং ডেভিডের বা নবী দাউদ আলাইহিসসালামের রাজত্ব আর হাসমোনিয়ান রাজত্ব, যার কোনোটি আশি বছরের বেশি টেকেনি। আজকের ইহুদি রাষ্ট্র ইসরায়েলের জন্ম হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। দু হাজার আঠাশ সালে এর আশি বছর পূরণ হবে, তার মানে হাতে আছে চার বছর। ফলে ইসরায়েলিদের অনেকের মনে ভয়, তাহলে কি সেটাই ঘটতে যাচ্ছে? বর্তমানে এই অষ্টম দশকের অভিশাপ কথাটি এমন সব নেতাদের মুখ থেকে উচ্চারিত হয়েছে যার প্রবল রাজনৈতিক প্রভাব রয়েছে। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক গেল বছর বিষয়টি নিয়ে ইসরায়েলের ইয়েদিয়ত আহরোনাত পত্রিকায় একটি নিবন্ধন লিখেছিলেন। ওই নিবন্ধে এহুদ বারাক বলেছেন, ইসরায়েল সমাজে বিভাজন ও বিভেদ আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে, যা ইসরায়েল রাষ্ট্রটির জন্য হুমকি হয়ে পড়েছে। একই উদ্বেগ প্রকাশ করেন ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট রিউভেন রিভলিন। তিনি বলেন, ইসরায়েলে আটত্রিশ শতাংশ সেকুলার ইহুদি, পনেরো শতাংশ জায়ানবাদী ইহুদি, পঁচিশ শতাংশ আরব এবং জায়ানবাদী নয় এমন উগ্র অর্থোডক্স মৌলবাদীরা পঁচিশ শতাংশ। এরা নিজেদের মধ্যে যেভাবে বিবাদে জড়াচ্ছে তা উদ্বেগের বিষয়। দুই হাজার সতেরো সালে ইসরায়েলের হারেৎজ পত্রিকায় বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লিখেছিলেন, ইসরায়েলকে অবশ্যই অস্তিত্ব বিষয়ক হুমকির কথা মাথায় রেখে এক হয়ে থাকতে হবে। চলতি দফায় প্রধানমন্ত্রিত্ব নেয়ার আগে বেনিয়ামিন নেতানিয়াহু বলেছিলেন, ইসরায়েলকে আট দশকের অভিশাপ থেকে মুক্তি দেওয়ার নিশ্চয়তা তার নেতৃত্বাধীন সরকারই দিতে পারে। অর্থাৎ এই অষ্টম দশকের অভিশাপ নিয়ে যে একটি ধারণা ইহুদিদের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে আছে, সেটি এই নেতাদের কথায় বোঝা যাচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, যেহেতু এর আগে সবগুলো ইহুদি রাজ্য আশি বছরের মধ্যে ভেঙে পড়েছে, সে কারণে ভবিষ্যতে যাতে ইহুদিরা নিজেদের মধ্যে সংঘাতে না জড়ায়, তাই ধর্মীয় নেতারা এই অভিশাপের কথা মনে করিয়ে দিচ্ছেন। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা ডেস্ক।